দেখো বক্স আনার জন্য পুলিশের কিন্তু কি সমস্যা জানি না, তো গোটা গ্রাম কিন্তু লেগে গেছে যে পুলিশের সাথে বিতর্কে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা।
মারিয়েছে যা।
ভাই এই সিচুয়েশন কিন্তু দেখা যায় না, শুধু ছেলেরাই লড়ে বক্সের জন্য, এখানে কিন্তু পুরো প্রতিটা মহিলা। অবাক করার ব্যাপার সত্যি
একটু ভিডিও করে রেখে দিই।
সত্যি।
টোটালি বন্ধ করে দে মাইকটা দেখলে ইগোতে ধরে লাগে একবার টোটালি বন্ধ করে দে মাইক।
তা একদিনের পুজো তাও করতে দেবে না বলছে, পুজো করতে দেবে কিন্তু বক্স বাজাতে দেবে না। তো সবাই কিন্তু একদম রেডি। তোমাদের বক্সটা দেখিয়ে দিই। তো এই সেট আপটার জন্য কিন্তু একদম সবাই
ও মাইক চালাও, কাকিমাকে দে হ্যান্ডেলটা ডিজির। শেষ পর্যন্ত কি চালাতে দিল?
একতাটা বিশাল।
চালাতে অপারেটরকে নিয়ে যাচ্ছে।
এই ভাই মাইকওয়ালা আসছে বক্স চালাবে বলে, চান করতে গিয়েছিল কিন্তু বক্স কিন্তু চালানো হবে, বক্স কিন্তু চলবে অবশ্যই। সবাই এসছে দেখো।
ভালো আছে দাদা?
হ্যাঁ ভালো।
ঠিক আছে।
তোমাদের এখানে একতাটা দেখে ভালো লাগলো খুবই, তাই তো দেখছি।
অবশ্য মেয়েরাই সব এখানে, এখানে যা কিছু করছে সব মেয়েরাই করছে। দেখো না, আমাদের কথা বলতে হয়নি, পারমিশন নেওয়া আছে।
পারমিশন তো নেওয়া আছে বক্সের জন্য,
একবার থানায় ডেকেছে, কতটা কি সাউন্ডটা বাঁধবে বলে আসলেই চালিয়ে দেবো। স্যার বলছে আসলেই চালিয়ে দিতে বলবো, অসুবিধা কিছু হবে না বলছে, কিন্তু আরামসে চালাতে বলছে।
আচ্ছা, কিন্তু অবজেকশন তো নেই, এটা তো পুরো ফাঁকা মাঠ, এখানে বাজছে, কারো যে বাড়ির সামনে আছে বা এদিকে বাচ্চা আছে এ আছে, সেটা তো কোনো ব্যাপার নেই। গাড়ি ভেঙে ফেলবে।
গাড়ি, পুলিশের গাড়ি ভেঙে ফেলে। প্রতিটা কমিটি এইরকম হওয়া উচিত।
স্যার চলে যেতে পারছে না, এত করে বলছে যে স্যার চলে যান, কোনো ঝামেলা হবে না। আন্ডায় কি এখানে কি
ঠাকুমাগুলোও রেগে গেছে, ঠাকুমাগুলোও রেগে গেছে। পুলিশকে কিন্তু পুরো, পুলিশ কিন্তু চলে গেল। এবার কিন্তু বক্স বাজবে
কখন এলে?
একটু আগে।
সাউন্ড চেক দিছিল।
এটাও পাওয়ার, এদেরও পাওয়ার।
এখানেও পাওয়ার আছে, এখানে আটকাতে পারবে না।
আজকে আপাতত আর কোথাও নেই। তো ভাই এদিকে আছে পাওয়ার, আর এদিকে পাওয়ার, এদের পাওয়ারে কিন্তু পুলিশ চলে গেল। এখানে পাওয়ার মিউজিক, আর এদিকে হচ্ছে মেয়েদের পাওয়ার। এরা না টিপ ধরলে যেত না, আর বাজতেও না, বাজবে এক্ষুনি।
তো এখানকার মহিলারা সত্যি কিন্তু, এদিকে হচ্ছে পাওয়ার আর এদিকে হচ্ছে মহিলাদের পাওয়ার, দুটো কিন্তু মিলে গেছে একদম। পুলিশকে পুরো তারা কাটিয়ে দিল, সে গাড়ি নিয়ে চলে গেল পুলিশ, তোমরা দেখতে পেলে। ওই হচ্ছে পাওয়ারের অ্যাম্পলিফায়ার সেট আপ।